হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি তো আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই তো দেখেন, পুকুর ভরা যখন পানি ছিল তখন পুকুরটা দেখতে কত সুন্দর লাগছে, আর এখন যখন পানিগুলা মানে মেশিন দিয়ে পানিগুলো কমায় ফেলতেছে, এখন দেখেন কেমন দেখা যায়, একদম মনে হয় খালি খালি লাগতেছে আমার কাছে। তো এই তো অবস্থা, কারণ পানি না কমাইলে মাছ ধরতে পারে না, মাছ আসে না, তো মাছ বিক্রি করবে সেই কারণে হচ্ছে পানি কমায় ফেলতেছে। তো এই তো দেখেন আমাদের আশপাশের অবস্থা। মোবাইলের ভিতরে দেখলে মনে হয় কি আমার যে আমি আমার মনে হয় জায়গাগুলো অপরিচিত, আমি চিনি না, আমার কাছে এমন মনে হয়, আপনাদেরও এমন লাগে কিনা জানি না। তো এই তো দেখেন আমাদের বাড়ির সামনে আমার শ্বশুর বাড়ির আর কি এটা, আর শ্বশুরের পুকুর। তো এই তো দেখেন আমাদের আশপাশগুলা কেমন। আসলে গাছ ভর্তি ফল থাকলে, গাছ ভর্তি ফুল থাকলে এগুলো আসলে খুবই সুন্দর দেখায়, খুবই ভালো লাগে। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে। বিকেলবেলা একটু বের হইলাম, একটু আশপাশটা ভিডিও করলাম, পুকুরটা ভিডিও করলাম, ভালো লাগছে আমার অনেক। তো সবাই দোয়া করবেন আমার দুলাভাই যেন ভালোভাবে মাছ ধরে বিক্রি করতে পারে। তো এই তো অবস্থা। আর এই যে দেখেন সূর্য মামা আমাদের কাছ থেকে বিদায় নিতেছে, আল্লাহ হাফেজ বলতেছে, একদম ডুবো ডুবো অবস্থা। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আপনাদের ভালো লাগে কি না, আর কেমন ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। আর গাছে আসলে ফুল ফল ভরা থাকলে অনেক সুন্দর দেখা যায়। তো এই তো আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। তো এই যে এই তো দেখেন পানি অনেক কমে ফেলছে। আল্লাহ হাফেজ, বাই বাই।